সুপ্রিয় দর্শক, সিঙ্গাপুর ভ্রমণের এই পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট থেকে ট্যুরিস্ট পাস নিয়ে এমআরটি ট্রেন ধরে লিটল ইন্ডিয়া, বুগিস এবং বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর এই প্রথম দিনে আমরা গিয়েছিলাম লিটল ইন্ডিয়ায় আমাদের খাবারের জন্য। সেখানে খাবারের টেস্ট কেমন, পরিবেশ কেমন, সব কিছু। তার মধ্যে আরও বড় একটা অভিজ্ঞতা ছিল আমাদের এই ভয়ানক হোটেল, যেই হোটেল দেখে আমার সফরসঙ্গী ফিরোজ ভাই প্রথম দিনেই সিঙ্গাপুর থেকে আবার মালয়েশিয়া রিটার্ন করে। তারপর মূলত আমি একা সিঙ্গাপুরের কোন কোন জায়গায় ঘুরি, যার মধ্যে অন্যতম ছিল মেরিনা বে সেন্ডস, বে সেন্ডসের সামনে স্পেকট্রা ওয়াটার লাইট শো এবং বুগিস ও হাজিল্যান্ড সহ বিভিন্ন রাতের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই পর্ব, সিঙ্গাপুর ভ্রমণের দ্বিতীয় পর্ব।
Touches through and through. I try to hide, struggle to keep inside. Must be time, 'cause you're racing in my mind.
সিঙ্গাপুরে ট্রাভেলের জন্য সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে এই সিঙ্গাপুর ট্যুরিস্ট পাস।
When will I return?
এই যে ট্যুরিস্ট পাস, এটা একদিনের জন্য ফিরোজ ভাই নিচ্ছে $17। এটা হয়তো রিফিল করা যায়, দেখা যাক আমরা এখন যাই। চাঙ্গি এমআরটি স্টেশন থেকে এমআরটি দিয়ে আসলাম লিটল ইন্ডিয়াতে। এবার খাবারের দোকান খুঁজি, খাওয়া দাওয়ার পরে হোটেল খুঁজবো। এখনো পর্যন্ত যা শুনছি লিটল ইন্ডিয়াতে প্রচুর ইন্ডিয়ান এবং বাংলাদেশি ব্যবসায়ী আছে। তা আমরা একটু ঘুরে দেখি, তারপর বাংলাদেশি রেস্টুরেন্ট পাইলে খাবো। এখানে ছোট ছোট বেশিরভাগই ইন্ডিয়ান দোকান, তবে যেহেতু লিটল ইন্ডিয়া, এখানে ইন্ডিয়ার একটা ভেব মানে আছেই। আমরা আসলে বাংলাদেশি দোকান খুঁজতেছি, দেখি পাইনি, কিন্তু ছোট ছোট দোকান, একবারই ছোট ছোট। কি খাবো দেখি, যেহেতু মুসলিম, ওকে মাস্ট বি হালাল। ডিম বিরিয়ানি, সরি ডাম বিরিয়ানি $7, $6.5, মোটামুটি রিজনেবল, খাওয়া যায় সব কিছুই। এইখানে এই মাটন বিরিয়ানির পরিমাণ কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, কম না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, খাওয়া যাক। তবে এই টেবিলে সবাই শেয়ার করে বসতে হয়, যার যার আলাদা টেবিল না, প্রচুর লোক এখানে। হ্যাঁ, বাংলাদেশি। ওকে, নেভার মাইন্ড। আলহামদুলিল্লাহ, আমাদের দুপুরের লাঞ্চ ভালোই ছিল। ইন্ডিয়ান মাটন বিরিয়ানি, যেটার প্রাইস ছিল $7, $7 সিঙ্গাপুরিয়ান ডলার। খাবারের টেস্ট ভালো ছিল, খারাপ না। পরিবেশটা খুব গোছালো না, তবে অপরিষ্কারও না। এখন কিন্তু ভালো বৃষ্টি, ডিভাইস নষ্ট হওয়ার খুব সম্ভাবনা আছে। তারপরেও এখন সময়ের চিন্তা করে এই বৃষ্টিতেই কিন্তু এখন তো বেশি নামতেছে। লিটল ইন্ডিয়া থেকে খাওয়া দাওয়া শেষে আমরা পায়ে হাঁটতে হাঁটতে প্রায় 30-35 মিনিট পায়ে হাঁটার পরে আমরা যাই আমাদের হোটেলে। আর হোটেল দেখার পরে মেজাজটা পুরাই গরম হয়ে যায়, কারণ আমরা সস্তায় বুকিং করেছিলাম কিন্তু এতটা ছোট সেটা বুঝতে পারিনি। আর এই হোটেল দেখে আমার সফর সঙ্গী ফিরোজ ভাই ওই দিনই সিঙ্গাপুর থেকে আবার মালয়েশিয়া ব্যাক করে। তারপর থেকে আমি একা একা এই সিঙ্গাপুরে ঘুরি। এবার একা একাই ঘুরবো সিঙ্গাপুর। আর জালান বেসার এমআরটি স্টেশন থেকে সোজা চলে যাব বেফ্রন্ট স্টেশনে, যেটা মেরিনা বে স্যান্ডসের একদম নিচে। এখন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে হচ্ছে মেরিনা বে স্যান্ডসের শপিং সেন্টারগুলো। আর এই রাস্তায় গেলে এই রাস্তায় হচ্ছে মেরিনা বে স্যান্ডসের সামনের দিক। এখন আমি আছি সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর জায়গা এবং জনপ্রিয় জায়গা মেরিনা বে স্যান্ডসের একদম সামনে। আমার পেছনে যে সুউচ্চ বিল্ডিংটা দেখতেছে, এটা পৃথিবীর প্রায় বেশিরভাগ মানুষই জানে মেরিনা বে স্যান্ডস। আমার সাথে একজন ছিল ফিরোজ ভাই, উনি চলে গেছে। এই জায়গাটা কত সুন্দর আমি একটু ঘুরে ঘুরে দেখাই। আমার পেছনে আছে আর্ট মিউজিয়াম, এটার ভেতরে যাব না। এখানে আছে লুইস ভিটনের শোরুম একটা, তারপরে আছে অ্যাপলের শোরুম। এই মেরিনা বে স্যান্ডসের সামনে প্রতিদিন রাত 8টায় এবং 9টায় একটা ওয়াটার লাইট শো হয়, যার নাম স্পেকট্রা ওয়াটার লাইট শো। অপেক্ষা করতেছি এই সময়ের। এই জায়গায় আসলে আসলে আমরা যে ছবিতে সিঙ্গাপুরের বিভিন্ন চিত্র দেখি, এখানে আসলে বোঝা যায় যে এইটাই সেই জায়গা। প্রত্যেকটা জায়গা ছবির মতো সুন্দর।
ওয়াও, এই ওয়াটার লাইট শোটা এত সুন্দর। এইখানে শুধু আমি আমার ফ্যামিলি আর মেয়েকে মিস করতেছি অনেক। আজকে অনেক দিন পরে তাদেরকে ছাড়া এখানে আসলাম, অনেক মিস করতেছি। আসলে বাস্তবতা অনেক সময় অনেক কিছু ছাড় দিতে হয়। এই ওয়াটার লাইট শো দেখতে হলে আপনাকে প্রতিদিন রাত 8টায় আসতে হবে। এক্সেলেন্ট, অনেক সুন্দর, অনেক শো রাত 9টায়। আবার সিঙ্গাপুরে যারা ভ্রমণ করতে আসবেন, আমি বলবো যে কোনোভাবে এই ওয়াটার লাইট শোটা দেখবেন। থেকে শুক্রবার পর্যন্ত রাত 8টা থেকে 8টা 15 এবং রাত 9টা থেকে 9টা 15, এই দুইটা সময় হয়। আর শনিবার আর রবিবার রাত 9টায় আর রাত 10টায়। সো এইখানে একটু কষ্ট করে হলে আসবেন, বাচ্চা আর ফ্যামিলি যদি থাকে খুব মিস করবে। রাতের খাবারের জন্য আসি বুগিস স্টেশনে নামলাম, দেখি এইখানে কি আছে। দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করছিলাম লিটল ইন্ডিয়াতে, আর এখন আছি বুগিস স্টেশনে। এটাও নাকি বাংলাদেশি খাবার বা ইন্ডিয়ান খাবারের জন্য বিখ্যাত। আমি একটু খুঁজে দেখি, এখনো জানি না কোন দিকে। এখন আমি আছি এই বুগিসের সুলতান মসজিদের সামনে। সুলতান মসজিদ, এটা রেড লাইট হয়ে গেছে, এই জন্য দাঁড়িয়ে আছি। এই জায়গায় খাবারের দোকান আছে নাকি বাংলাদেশি। আর এটা কিন্তু সিঙ্গাপুরের খুবই বিখ্যাত একটা মসজিদ। এই দেখা যাচ্ছে একটা জামজাম রেস্টুরেন্ট, এখানে যাই। এটা মনে হচ্ছে ইন্ডিয়ান।
মাটন বিরিয়ানি এখনও, কারণ চিকেনটা দেখে খুব একটা ভালো লাগে নাই। এটা দেখে দুপুরেরটা ভালোই ছিল, এখন কি অবস্থা একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুপুরে লাঞ্চ করছিলাম লিটল ইন্ডিয়াতে, এখন ভ্যারাইটি দেখার জন্য আসলাম বুগিসে। এটাও ইন্ডিয়ান রেস্টুরেন্ট, যদিও বাংলা রেস্টুরেন্ট এখনও পাই নাই। তো আমার মনে হয় তুলনামূলক এটা থেকে লিটল ইন্ডিয়াটা বেটার ছিল। হোটেলে খাওয়া শেষেই আমার দোকানের brother, how much for this one? $1.50. Okay, $1.50, 1 ringgit setengah. ওকে, এই খাবারটা বেটার ছিল। এইবার আবার এমআরটিতে যাব, তার আগে এই বুগিস স্ট্রিটটা একটু দেখে নেই। এগুলো নন হালালদের জন্য খুব জমজমাট। জাস্ট আমি ভিডিও করতেছি, এখানে আমার কোনো কাজ নাই, দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যখন একটা জায়গাতে আসা হয় এটার ভালো মন্দ সবগুলোই ঘুরে দেখা দরকার আমার কাছে মনে হয়, তো ওইভাবেই দেখতেছি। এই হচ্ছে বুগিসের স্ট্রিট মার্কেট, বিভিন্ন কালার, আরও অনেক রঙিন আছে। কোন জায়গায় আমি খুঁজতেছি পাই না, দেখি। জায়গা খুবই বিখ্যাত, একদম খুব পাশাপাশি। এই হচ্ছে বুগি স্ট্রিট, বুগি স্ট্রিটের হাজি লেন, আর ওই যে একটু গেলেই হচ্ছে আরব স্ট্রিট। এখানে হচ্ছে হাজি লেন হলেও এখানে যা দেখলাম সবই নন হালাল, নন মুসলিম। আর ওই আরব স্ট্রিটটাতে একটু যাই দেখি কি আছে ওই জায়গাতে। আমি একটু আগে ছিলাম হাজি লেনে বুগি স্ট্রিটের, এখন আছি আরব স্ট্রিটে, কিন্তু এই রাস্তা তো একবারেই ফাঁকা।
সুপ্রিয় দর্শক, সিঙ্গাপুর ভ্রমণের প্রথম দিনের এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার সেন্টোসা আইল্যান্ড সহ অন্যান্য অজানা তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।